এক্সাম আছে, একটু আমার একটু তাড়াতাড়ি দিয়ে দিবেন।
আমার বলে লাভ বলে লাভ।
কারে কমু?
জীবনে পাবলিকরে কত কিছু পাওয়ার দেখাইলাম, আজকে দেখাবো স্টুডেন্ট পাওয়ার। দেখা যাক আজকে কি বলে সবার আগে তেলটা নেওয়া যায়। কাপড়ে কাপড় নষ্ট।
ভাই এখানে 500 টাকা দেন তো, 500 টাকা তেল দেন, এখানে EMERGENCY দেন, এক্সাম আছে। আরে ভাই বুঝি নাই ভাই, দিতে হইব তো আপনার, দিতে হইব। আরে ভাই পরীক্ষা আমার, টাইম নাই গায়ে, কথাটা বুঝেন আপনি।
যাক, একটু একটু কাজ হয়ে গেছে। এখন ওই লাইনে গিয়ে তেলটা সবার আগে নিতে হবে। সবাই দাঁড়ায় আছে, সবার সামনে গিয়ে একটা ফাপড় মেরে exam is a good cause, I think so. So এইটা বলে সবার আগে তেলটা নিয়ে ভাগবো, কারণ যে পরিমাণ রোদ সামনে, power, I don't stand here any more.
ভাই আমার এক্সাম আছে, একটু আমার একটু তাড়াতাড়ি দিয়ে দিবেন।
আমার বলে লাভ।
কারে কমু? ভাই আমার এক্সাম আছে, একটু তেলটা নিয়ে যাই, 500 টাকা তেল দেন তাড়াতাড়ি।
যাক, কাজ হয়ে গেছে, তেল নিয়ে নিলাম সবার আগে। I am the great now at the 360.
Festa do fim de semana, só o Leblon. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto. Na festa do fim de semana. De semana. De semana, de pé da coça, com mania. Eu é recorde de folga, Pedro Saia. Valeu minha vida por você, já sabe você.